আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণী গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি ম্যাজিকের মতো একটি অঙ্ক শিখব, খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি সেটি। এই যে খালি ঘর আছে, এই খালি ঘরের সংখ্যাটা কিভাবে কত হবে তা বের করব, বুঝতে পারছো? হ্যাঁ, আঙ্গুল দেখা, হুম, কিভাবে কি বের করব সেটা, হ্যাঁ আঙ্গুলটা একটু তুলো, হ্যাঁ আঙ্গুলটা একটু, হ্যাঁ বুঝো না কইলে কথা বলো, এ কথা বলো না কেন? এই যে খালি ঘর আছে, ঠিক আছে, এই খালি ঘরের সংখ্যা কত হচ্ছে আমরা সেটি বের করব।
Yeah.
তো কিভাবে বের করব দেখো, এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে কত? তিন, এখানে আট, এখানে পাঁচ, এখানে খালি ঘর, এখানে নয়, এখানে উনিশ, এখানে তেরো, এখানে সাত। এবার দেখো তো এই তিন, এখানে কত আছে? নয় আছে, ঠিক আছে, কত আছে?
No.
নয় আছে। হ্যাঁ, এভাবে এই আট আছে, এখানে উনিশ আছে, এই পাঁচ, এই তেরো, ঠিক আছে। এবার দেখো এই তিনের সাথে কত যোগ করলে নয় হবে, বা গুণ করলে নয় হবে, বা ভাগ করলে নয় হবে, এটা মাথাতে একটু কাজ করো, ঠিক আছে। কত তিনের সাথে কত, যেমন ধরো, ঠিক আছে, দেখো তিন, এখানে এখানে তিন, দেখো তিনের সাথে ভালো করে লক্ষ্য করো, তিনের সাথে কত যোগ করলে, গুণ করলে, ভাগ করলে নয় হয়ে যায় সেটি বের করবো। তবে যেটি সংখ্যা বসাবো সবার সাথে আমরা সেটি বসিয়ে দেখবো। ভালো করে লক্ষ্য করো, যে সংখ্যাটা বসাবো সে সংখ্যাটি সবার সাথে বসাতে হবে, তবে এই উত্তরটা হবে, না তো নতুবা এর উত্তরটা হবে না, বুঝতে পারছো? ওকে, এবার দেখো তোমরা তিনের সাথে যদি আমি তিন, হ্যাঁ দেখো গুণ দুই দিয়ে দেই তাহলে কত হলো?
ছয়।
হ্যাঁ ওকে, তবে আমার কিন্তু নয় হয়নি, হয়েছে নয় হয়নি, তবে কি করতে হবে? হ্যাঁ নয় বাকি আছে কত? যদি তিন দুগুণে ছয় হয় বাকি আছে কত? তিন। তাহলে এই তিনটা যোগ করলে হবে, হ্যাঁ যোগ করলে হয়ে যাচ্ছে, যোগ করে দেই তিন, তাহলে কত হলো বলো তো দেখি?
ছ নয়।
এ কত? এই নয়টি হয়ে গেল, হ্যাঁ সমান চিহ্ন কত? নয়। এই নয়টি হয়ে গেল, তাহলে এটি আর এটি শেষ, ঠিক আছে। এবার দেখো আমরা আট করব। এবার আটের সাথে কত, এবার গুণ করতে হবে, ঠিক আছে। তো আটের সাথে কত গুণ করে যোগ করে উনিশ হয় আমরা সেটি বের করব। তা আটের সাথে যেমন আট গুণ, দেখ বারো করে লক্ষ্য করো দুই, তাহলে আট দুগুণে কত হলো? ষোলো। ষোলো যোগ তিন করতে হবে সবার সাথে তিন, তাহলে কত হলো? কত হলো? আট দুগুণে ষোলো আর তিনে কত হলো? কথা বলো না কেন?
উনিশ।
এ কথা বলো না কেন? আমি বুঝি না কেন? কথা বলতে হবে তো।
পিছনে চাও চাও কেন? আটের সাথে দুই গুণ করলে কত হয়? উনিশ হয়।
উনিশ,
আটের সাথে দুই গুণ করলে কত হয়?
ষোলো,
ষোলো হয়। তাহলে ষোলোর সাথে এই তিন যোগ করলে কত হয়? উনিশ। এই দেখেন উনিশ হয়ে গেছে, ঠিক আছে? এইটা, হ্যাঁ এটা শেষ, তাহলে উনিশ হয়ে মিলে যাচ্ছে আমাদের, ঠিক আছে? উনিশ, ওকে। তো এবার দেখো এই পাঁচ লিখবো, এবার পাঁচ, এই পাঁচের সাথে এটি, এই পাঁচের সাথে দুই গুণ করব, পরে তিন যোগ করব, দেখো তো তেরো হয় কি না। তাহলে পাঁচ, পাঁচের সাথে দুই গুণ গুণ করলে কত হয়? পাঁচ দুগুণে দশ। হ্যাঁ, দশের সাথে এই তিন যোগ করে কত হবে? তেরো হয়ে যাবে। এই তো তেরো মিলে গেছে, তেরো, হ্যাঁ তেরো। এই পাঁচের সাথে এই তিন শেষ। এবার দেখো এই খালি ঘর, ঠিক আছে? এবার এই খালি ঘরের পালা, তাহলে আমরা যেহেতু সবার সাথে দুই গুণ করছি, তাহলে আমরা এই সাতের সাথে দুই গুণ করে দেখি, দুই গুণ করব, তারপরে যোগ এই তিন যোগ করব, ঠিক আছে? এবার দেখো কত হয়, সাত দুগুণে চোদ্দ, চোদ্দের সাথে তিন যোগ করলে কত হয়?
সতেরো।
সতেরো। হ্যাঁ, তাহলে এই খালি ঘরে কত বসাবো? সতেরো। যেহেতু একটার সাথে গুণ করব, পরে যোগ করব, যোগ করে আমরা সবার উত্তরটা মিলে গেছে, তাহলে এভাবেই আমরা গুণ করব। তাহলে সাথে সাথে দুই গুণ করব, গুণ করে তিন যোগ করব, তাহলে সতেরো হয়ে যাবে। তাহলে এইখানে বসবে সতেরো। বুঝতে পারছো তোমরা সবাই? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.